শুভ সকাল। এখন আছি রিয়াদে। এখন সকাল 6টা বাজে আর কি। একদম পুরা ফাঁকা রাস্তা, আশেপাশে দেখেন কোনো গাড়ি ঘোড়া তেমন একটা নাই। শুক্রবার সকালবেলা আসলে সব দেশে রাস্তাঘাট ফাঁকা থাকে, এখানেও প্রচুর ফাঁকা। কেউ দরকার ছাড়া বাইরে হয় না, আর প্রবাসীরা তো এখনো ঘুমিয়ে। সকাল একটু একটু করে আলোকিত। দেখ সামনে এটা একটা মাদ্রাসা। এখানকার মাদ্রাসাগুলার যে ছাত্র ছাত্রীরা যেখানে পড়ে, কেউ বুঝতেও পারবে না এটার ভিতরে মানুষ আছে কিনা নাই, কখন বের হয় কখন ঢুকে বোঝাই যায় না। বিশাল বড় মাদ্রাসা এটা, কয়েক কিলোমিটার দূরে, কিন্তু একটা ছাত্রছাত্রী ওই পর্যন্ত দেখতে পাইনি। বাকালা আমি আসলাম একটু দোকানে যাওয়ার জন্য বের হয়েছি, মানে বাকালা সকালে নাস্তা নেওয়ার জন্য। শুনশান ফাঁকা রাস্তা, রোদের ঝলকানি। সকালকার আবহাওয়াটা আসলে সব দেশেই ভালো, যেমন আমার দেশ বাংলাদেশ। সব দোকানই বন্ধ। আশা করি আমি যেখানে যাইতেছি সেটা অবশ্যই খোলা থাকবে। কি সুন্দর ট্রাফিক আইন দেখছেন, অটোমেটিক গাড়িগুলা থেমে যাইতেছে, কোনো পুলিশ নাই। মানুষ কত সুন্দর নিয়ম কানুন মেনে এখানে গাড়ি চালায়। বাকালা কখন যে বাকালা খুলবে।
দিন শেষে মানে সকালের শুরুতে সূর্য মামার দেখা। এই দেশে বিল্ডিং এর আড়ালে থাকে সূর্য, আকাশের মাথায় না উঠলে পর্যন্ত দেখা যায় না। এখন পর্যন্ত তেমন একটা তাপমাত্রা নাই, খুবই ঠান্ডা শীতল। এটা একটা খেলার মাঠ। সকাল সকাল বের হয়েছি, কিছুই চিনি না। রিয়াদ ব্যাংক। বাবা রে, মনের মাঝে মনে রে বাবার জীবন কত কষ্টে।